হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো শরীরের এই দশ জায়গায় টিকটিকি পড়লেই হুহু করে হাতে আসবে টাকা, বাড়বে আয়ু। টিকটিকি দেখলে অনেকেই ভয় পেয়ে যান। এমনও লোক আছে যারা টিকটিকি দেখলেই তাড়া করতে থাকে। অনেক সময়ে এমনও হয়েছে যে আমাদের শরীরে টিকটিকি পড়েছে। শরীরে টিকটিকি পড়া শুভ ও অশুভ এ নিয়েও নানা ভিন্ন মতামত রয়েছে। শরীরের কিছু অংশে টিকটিকি পড়া শুভ বলে মনে করা হয়। এটি আয়ুবৃদ্ধি, ধন, বস্ত্র, সাফল্য ইত্যাদির ইঙ্গিত দেয়। শকুনশাস্ত্রে এগুলির সঙ্গে সম্পর্কিত লক্ষণগুলি ব্যাখ্যা করা হয়েছে। পুরুষদের শরীরের ডান দিকে এবং মহিলাদের শরীরের বাম দিকে টিকটিকি পড়া শুভ বলে মনে করা হয়। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক শরীরের কোন অংশে টিকটিকি পড়া শুভ লক্ষণ বলে মানা হয়। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। যদি আপনার মাথায় টিকটিকি পড়ে তবে তা শুভ লক্ষণ বলে মনে করা হয়। আপনি রাষ্ট্র থেকে উপকৃত হবেন, এমনকি আপনার পদ ও মর্যাদা বৃদ্ধি পেতে পারে। সরকারের কাছ থেকে সাহায্য পেতে পারেন। যদি কোনো ব্যক্তির ডান কানে টিকটিকি পড়ে তবে এটি তার আয়ু বাড়ায়, সেই মানুষটি দীর্ঘজীবী হন। বাম কানে টিকটিকি পড়াও শুভ বলে মনে করা হয়। যদি কোনো ব্যক্তির বাম কানে টিকটিকি পড়ে তবে এটি সম্পদ পাওয়ার লক্ষণ হিসাবে বিবেচিত হয়। ঘুমানোর সময় যদি আচমকা আপনার দু চোখেই টিকটিকি পড়ে তার মানে আপনি কোথাও থেকে টাকা পেতে পারেন। এটি একটি ভালো লক্ষণ। যদি কোনো ব্যক্তির কাঁধে একটি টিকটিকি পড়ে তবে তাতে চিন্তিত হওয়া উচিত নয়। এটি শত্রুদের বিরুদ্ধে বিজয়ের লক্ষণও হতে পারে।
যদি একটি টিকটিকি আপনার বুকে পড়ে, এর মানে হলো যে হঠাৎ কোথাও থেকে অর্থ লাভ হতে পারে। আপনার পুরনো আটকে থাকা টাকা ফিরে পেতে পারেন। যদি একটি টিকটিকি আপনার ডান বাহুতে পড়ে, তাহলে আপনি একজন রাজার মতন সুখ পাবেন। এটি আপনার আরাম বৃদ্ধির লক্ষণ। যদি কোনো ব্যক্তির মুখে টিকটিকি পড়ে, তবে সে মিষ্টি বা মিষ্টি খাবার পেতে পারে। আপনার কোমরে একটি টিকটিকি পড়ার অর্থ হল আপনি একটি হাতি বা ঘোড়ায় চড়বেন। উরুতে টিকটিকি পড়লে তা শুভ বলে মনে করা হয়। একজন ব্যক্তির নাকের উপর টিকটিকি পড়া সম্পদ পাওয়ার লক্ষণ। টিকটিকি হাতে পড়া মানে আপনার লাভ। সুতরাং টিকটিকি গায়ে পড়লে অযথা ঘাবড়ে যাবেন না, বরং শরীরের এই জায়গায় টিকটিকি পড়লে প্রচুর টাকার মালিক হতে পারবেন। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।